আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে কিছু নতুন জিনিস নিয়ে এসেছি। ঠুনঠুনিয়া গ্রামের অনেকগুলো যুবক ভাইরা আমাদের কিছু দ্বীন ইসলামের জ্ঞান শেখার জন্য ওনারা রাত্রের সময় সময় দেয়, বিশেষ করে কোরআন শুদ্ধ কিভাবে হবে এই জিনিসগুলো শেখার জন্য ওনারা অনেক চেষ্টা করছে। ওর সাথে সাথে ওনারা আরেকটি জিনিসের শেখার উদ্যোগ নিয়েছে, সেটা হলো যে বিশেষ করে আমরা হলো মুসলিম, মুসলিম হিসাবে আমাদের যা প্রয়োজনীয় জিনিস সেগুলো আমাদেরকে শিখতে হবে। অনেকগুলো জিনিস আছে ওর মধ্যে, যে সে মাসলো মাসাইল, গোসল করব সে গোসলের ফারাইজ, গোসলের নিয়ম, এবং তারপরে যে অনেকগুলো আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের যে মামুলাত আছে, যেরকম আমরা নবীকে ইলমে গায়েব জানি, হাজির ও নাজির আর মিলাদ মাহফিল করে থাকি, বিভিন্ন জিনিস, এইগুলো জিনিস নিয়ে বিশেষ করে আমাদের যুবক ভাই যারা আহলে সুন্নতুল জামাতের অনুসারী, ওনাদেরকে এই বিষয়ের উপরে কিছু হাদিস তাদেরকে আমি নোট করে দেবো, যাতে ওনারা নোট কাপি নিয়ে আসে, সেখানে লিখে ওনারা ফির ওখানে মুখস্থ করে ওনারা আসবে। এটার জন্য যে যখন আপনি কিতাব তো অনেকগুলো আছে, এই কিতাবের মধ্যে অনেকগুলো যখন আপনি দিবেন তো পড়তে ওটা মন চাই না। তো কোনো যখন ওস্তাদের সামনে কাছে পড়বে তো অবশ্যই যখন ওনার ওস্তাদ লিখিয়ে দিবে ওই নোট কাপিতে ওটা মুখস্থ করার চেষ্টা করবে। এই জন্য এই উদ্দেশ্য আমি এই যুবক ভাইদেরকে আমি শেখাবার চেষ্টা করছি। যদি কেউ নিজ বাড়ি থেকে আপনারা শিখতে চান তাহলে নিজের বাড়িতেও আপনি চেষ্টা করলে শিখতে পারবেন। কেন এখন বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ অনেক কিছু শিখে দ্বীন ইসলামের জ্ঞান। তো আজকে আমি যে শুরু করব সেটা সর্বপ্রথম মাসাইল দিয়ে শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। এভাবে স্টেপ বাই স্টেপ প্রথমে আমাদের যেগুলো জিনিস জরুরি জিনিস সেগুলো আমাদেরকে শিখতে হবে। ওর মধ্যে সর্বপ্রথম যে পবিত্রতা, পবিত্রতা আমাদেরকে কিভাবে অর্জন করতে হবে সেই জিনিসগুলো আমাদের জানা নাই। তো সর্বপ্রথম পবিত্রতার মধ্যে যে আছে সেটা হলো গোসল। অনেক যুবক ভাইরাও দ্বীন ইসলামের জ্ঞান না থাকার কারণে গোসল ফরজ হওয়ার পরে সেই গোসল কিভাবে করব সেটা জানে না। এজন্য আজকে আমি সর্বপ্রথম এই গোসলের কি ফরজ কয়টি এইগুলো জিনিস আমি উল্লেখ করব। তো বিরাদরান মিল্লাত ইসলামিয়া, সর্বপ্রথম গোসলের ফরজ আপনি জানতে হবে কি গোসলের ফরজ কয়টা। আর যে কোনো জিনিসের তাহলে আপনি নামাজের মধ্যে নিয়ে নিন বা গোসলের মধ্যে বা ওজুর মধ্যে, এই ফরজ এমন একটি জিনিস যে এই ফরজগুলো যদি আদা না হয় সেই জিনিসগুলো হবে না। যেরকম নামাজের মধ্যে ফরাইজ আছে, এই ফরাইজ যদি আদা না করে তো নামাজই হবে না। তো এরকমভাবে গোসল আছে, গোসলের যেগুলো ফরাইজ আছে, তো গোসলের ফরাইজ যদি আদা না করা হয় তাহলে কিন্তু গোসলও হবে না। তো সর্বপ্রথম আমি লিখে দিচ্ছি যে সর্বপ্রথম গোসলের ফরজ কয়টি। তো গোসলের ফরজ হলো মোট তিনটি। গোসলের ফরজ তিনটি।
এ হলো গোসলের ফরজ। গোসলের ফরজ করে তিনটি। তো সর্বপ্রথম হলো 1 নম্বর গোসলের মধ্যে যে 1 নম্বর ফরজ যেটা হবে সেটা হলো কুল্লি করা। সর্বপ্রথম কুল্লি করতে হবে। কুল্লি করা মানে কুল্লি করতে হবে। আর কুল্লির মধ্যে অনেকগুলো আমরা ভুল করি, একটা করে থাকি যে কুল্লির মধ্যে অল্প শুধু পানি নিয়ে আমরা কি করি, সেভাবে যেরকম পান খাই আমরা, পানের পিক যে করে ফিকে, এইভাবে মানুষ ফিকে দেয় আর মনে করে এটাই কুল্লি। না, শরীর হিসাবে যেটা আছে যে কুল্লি করা ফরজ গোসলের মধ্যে, তো কুল্লি এমনভাবে করতে হবে, এতটা পানি মুখে নিতে হবে যাতে ভরমু পানি নিতে হবে, যতটা মুখে ধরবে পানি এতটা নেবার পরে সেই কুল্লির পানিটাকে এদিক সেদিক মুখের প্রত্যেকটি জায়গায়, মুখের জন্য প্রত্যেকটি অংশ ভিজিয়ে যায়। যদি মুখের কোনো অংশ বাকি থাকে তাহলে কিন্তু কুল্লি হবে না, আর কুল্লিটা নিয়ে ফরজ আদা হবে না, আর ফরজ আদা না হলে গোসল হবে না। তো সর্বপ্রথম হলো কুল্লি করা। কি? কুল্লি করা। যদি কুল্লি করি তাহলে কুল্লি ভালোভাবে করতে হবে, তো অল্প পানি নিয়ে ফিকে দিলে হবে না, ভালোভাবে কুল্লি করে ভিতরে যতগুলো জিভার উপরে বা নিচের অংশগুলো আছে যে, বা দাঁতের মাসুরা পর্যন্ত, কণ্ঠনালীর নরম হসা পর্যন্ত সেটাকে ভালোভাবে কি করতে হবে, পানি পৌঁছাতেই হবে। প্রথম হলো কি কুল্লি করা। দ্বিতীয় নম্বর হলো
إذا خطأ.
নাকে পানি দেওয়া। দ্বিতীয় নম্বর ও যে গোসলের ফরজ এর মধ্যে প্রথম কুল্লি, দ্বিতীয় হলো নাকে পানি দেওয়া। তো নাকের ব্যাপারেই ওই মশলা আছে যে নাকে যখন আপনি পানি দিবেন শুধু অল্প নিয়ে দিলে হবে না। কেউ কি করে পানিটা এইভাবে নেই এইভাবে নাকেই দেয় আর মনে করে যে আমার নাকের পানি দেওয়া হয়ে গেল। না, এভাবে চলবে না। পানি কিভাবে দিতে হবে, পানি আপনি নেবেন ভালোভাবে, পানি নিয়ে যদি নাকের মধ্যে কোনো ময়লা থাকে সে ময়লাটাকে বের করে আবার পানি ভালোভাবে দেওয়ার পরে এই যে আছে এই বাম হাতটা, এই বাম হাতটা, এই বাম হাতের যে আঙ্গুলটা আছে যাকে আমরা কেনি আঙ্গুলের ভাষায় বলে, এই আঙ্গুল দিয়ে ভালোভাবে নাকের মধ্যে প্রবেশ করে তারপরে যে নরম হাড্ডি আছে, নাকের যে নরম হাড্ডি আছে, এই নরম হাড্ডি পর্যন্ত ভালোভাবে পানি পৌঁছাতেই হবে। যে নাকের মধ্যেও যদি আপনি অল্প পরিমাণ আপনার জায়গা শুকনো থাকে, অর্থাৎ পানি না পৌঁছে, তাহলে কিন্তু ফরজ আদা হবে না, অর্থাৎ গোসল আপনার হবে না। তো এই জন্য নাকে যখন আমরা পানি দিব তো ভালোভাবেই আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনার এই ফরজটা আদা হবে। এ হলো দ্বিতীয় নম্বর ফরজ। 3 নম্বর ফরজ হলো সারা শরীরে পানি প্রবাহিত করা। মানে 3 নম্বর যে আছে ওয়ালাইকুম আসসালাম। তো 3 নম্বর হলো সারা শরীরে পানি প্রবাহিত করা, यानी মাথা থেকে পা পর্যন্ত আপনার প্রত্যেকটি জায়গার মধ্যে পানি প্রবাহিত করতে হবে। প্রবাহিত একটা আছে, একটা হলো ভিজানো আর একটা হলো প্রবাহিত। পানি বহে দিতে হবে। এরকম না কেউ কেউ কি করে যখন পানি ঢালে তো পানি যখন শরীরে কোনো জায়গায় বাকি থাকে তো এইভাবে করে তেলের মতো যেভাবে আমরা ব্যবহার করি সেভাবে করে নেয়, তা এইভাবে চলবে না। পানি এরকম ভাবে আপনাকে শরীরে ঢালতে হবে যাতে শরীরের প্রত্যেকটি জায়গায়, শরীরের যে প্রত্যেকটি চামড়ার উপরে পানিটা বহে চলে যায়। মানে কোনো জায়গায় কোনো অংশ যদি আপনার পানি না বহে কিন্তু ফরজ আদা হবে না। আর ফরজ না আদা হলে একটু আগে শুনলেন যে সেটা আপনাদের গোসল হবে না। তো এই জন্য এই তিনটা জিনিস, গোসলের এই তিনটা জিনিস, বিশেষ করে গোসলের সময় এই তিনটা জিনিস ধ্যান দিয়ে, খেয়াল দিয়ে, সতর্কতার সাথে ভালোভাবে একদম এইগুলো দিন আদা করতে হবে। গোসল ফরজ যদি হয়, এই গোসল ফরজের যে গোসলের মধ্যে তিনটা ফরজ আছে, এই তিনটা ফরজ কিন্তু আদা করতে হবে। এর মধ্যে একটাও বাদ গেলে সেটা হবে না। তা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।